নিজের নারীকে বন্ধু বানান, তাকে ভালো রাখুন। নিজের নারীকে সন্দেহ নয়, তাকে যত্ন করুন। কেননা নারী অযত্নে সন্দেহে পাল্টে যায়, কিন্তু ভালোবাসা আর যত্নে আটকে যায়। ধনী লোক আর বড় লোক কিন্তু এক নয়। ধনী লোক তো সেই যার শুধুমাত্র অর্থ সম্পদ আছে, আর বড়লোক তো সেই যার অর্থ সম্পদও আছে, যার মনুষ্যত্ব বোধ আছে এবং মানুষকে সম্মান করতে জানে। তাছাড়া তার নিজের সম্পদ কোথায়, কিভাবে, কতটুকু ব্যবহার করতে হবে, অর্থাৎ নিজের সম্পদের সৎ ব্যবহারটা সে করতে জানে। আর না বুঝুক, কষ্টও দিক, তবু আর থমকে দাঁড়াবো না। বরং ভিতরে তৈরি হওয়া জিদ আনন্দ নয়, মানুষের দেওয়া কষ্টগুলোই আমাদেরকে সাফল্যে পৌঁছাতে উৎসাহিত করে। কারো ভালোবাসা এবং নিজের সৌন্দর্যের প্রতি যত্নশীল হয়ে কোনো লাভ নেই, কারণ এগুলো একটা সময় নাও থাকতে পারে। কিন্তু নিজের ক্যারিয়ারের প্রতি যত্নশীল হলে সেটা কাউকে ঠকায় না। স্বাবলম্বী কোনো নারীকে কোনো পুরুষ এবং তার পরিবার অসম্মানিত করার আগে অন্তত দশ বার ভাবে। জীবনে চলার পথে এমন কিছু মানুষের সাথে আমরা চলি, এমন কিছু মানুষকে আমরা দেখি যাদেরকে আমরা দিনের পর দিন সম্মান করে এসেছি, ভালোবেসেছি, শ্রদ্ধা করেছি। জীবনের একটা পর্যায়ে এসে তারা তাদের কথা এবং কাজের মাধ্যমে বুঝিয়ে দেয় তারা আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা কোনোটা পাওয়ার যোগ্যতাই রাখে না। বন্ধুরা, পুরুষ পুরাতন জিনিসে বিরক্ত আর নারী পুরাতন জিনিসেই আসক্ত। তবু বুদ্ধিমান নারী স্বামীকে অন্যের সামনে আঘাত করে, ছোট করে, অসম্মান করে কোনো কথা বলে না। স্বামীকে অসম্মান করে কষ্ট দেওয়া কথা বলে না, কারণ বুদ্ধিমান নারী জানে স্বামী তার সুখ দুঃখের সাথী এবং স্বামী তার পরকালের জীবন সঙ্গী। গাছের পাতা ঝরার আগে গাছের পাতার রং বদলে যায়, ঠিক একই রকম মানুষের বদলে যাওয়ার আগে মানুষের মুখের ভাষা, মানুষের ব্যবহার বদলে যায়। সব সময় আল্লাহর উপরেই ভরসা রেখেছি। পরিস্থিতি যেমনই হোক, ভেঙে পড়ার কিছু নেই। জগতে যা কিছু হারায় তা দ্বিগুণ হয়েই ফিরে আসে, এটাই বাস্তবতা। বাহিরের মানুষ আপনাকে ভালোবাসা দেখাবে আর আপনি ঘরের মানুষকে ভালোবাসবেন, তবেই আপনার জীবনে উন্নতি হবে। কিন্তু আপনি যদি বাহিরের মানুষকে বন্ধু মনে করেন আর ঘরের মানুষকে অবহেলা করেন, তবে আপনি জীবনে কিছুই করতে পারবেন না, সফল হতে পারবেন না। ঘরকে অবহেলার কথা বন্ধুদের সাথে শেয়ার করবেন না, নিজের কোনো গোপন কথাও বন্ধুদের সাথে শেয়ার করবেন না, বাহিরে কারোর সাথে শেয়ার করবেন না, তাতে তারা আপনার ক্ষতি করার সুযোগ পাবে। জীবনে উন্নতি নেই কাদের জানেন?
যারা ঘরের মানুষকে শত্রু মনে করে ঘরের সাথে নিজের কথা গোপন করে আর নিজের সকল কথা বাহিরের মানুষের সাথে শেয়ার করে। যারা ঘরকে পর ভাবে আর বাহিরের মানুষকে আপন ভাবে, তাদের জীবনেই উন্নতি হয় না। টাকা হলেই পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে শুধু তোমার ভালোবাসা। মাঝে মধ্যেই করে ফেলি তোমায় স্মরণ, সব কিছুই মানিয়ে নিয়ে বাস্তবতাকেই করেছি বরণ। পরের জন্যে গর্ত খুঁড়ে তুমি সেখানে যাবে পড়ে, তবে গর্ত খুঁড়ে রাখা মানুষগুলোকে না চিনলে বুঝবে তুমি হাড়ে হাড়ে। মানুষ চিনতে ভুল করলে বিপদে পড়বে বারে বারে। কত মানুষ কতভাবেই করতে চাইবে তোমার ক্ষতি, চোখের সামনেই দেখতে চাইবে তোমার দুর্গতি। নিজের চরকায় তেল না দিয়ে অন্যকে নিয়ে মাথা ঘামানোর স্বভাব হয় না যেন এমন। ভুলের পরে মাসুল গুনে অনুশোচনা করে তখন লাভ হয় না তেমন।